আমরা সমুদ্রকে বিরাট বলি তো, কার প্রেক্ষিতে? নদীর প্রেক্ষিতে, ঢেউয়ের প্রেক্ষিতে, বুদবুদের প্রেক্ষিতে। ভাবুন তো, জলের প্রেক্ষিতে সাগর কইটুকুনি? জলের দিক থেকে জল তত্ত্ব, ওখানে সাগরের কি অকাত, তাই না? যখন এটাকে স্বীকার করে নেওয়া হয় যে আমি জল, এটা সহজ স্বীকারের বিষয়, তখন হাসি লাগে দেখলে, আরে আমি যখন ঢেউ হয়েছিলাম তখন আমি ঢেউ নই। তো ওটা কিছু আলাদা হয়, ওটা কিছু আলাদা হয়। যা দেখছেন, ভিজি ভিজিওয়ালা খাতা দেখেছেন, ইরেজার দিয়ে চারটে লাইন মোছা হয়েছে, তাই কত ভালো লাগছে। ভাবুন ওই সাদা খাতা সাদাই আছে, দাগ যেখানে দাগের রাজ্য সেখানে তো দাগ থাকবেই, কিন্তু যেখানে হোয়াইটনেস সেখানে আপনি সবসময় হোয়াইটনেস আছেন, দাগকে আপনি প্রকাশিত করছেন। যখন দেখা যায় আরে আমি সাদা খাতা, আমি অনন্ত দাগকে জায়গা দিয়েও সাদাই থাকি, দাগ আমার থেকে দাগ, লেখা আমার থেকে লেখা, তাই না? খাতার থেকে তো লেখা, সবকিছুর আধার আমি, তাই আমার কিছু হতে পারে না। আমি কালোকে, নীলকে, লালকে, সবুজকে প্রকাশিত করি। যখন ওই নিষ্ঠা আসে তখন নিজের জগৎ ব্যাপার দেখলে হাসি লাগে।